আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের সেনপাড়া গ্রাম থেকে। আজ আমি সেনপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো সেনপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। Mymensingh জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় 1 কিলোমিটারের চাইতে কিছু কম পশ্চিম দিকে অবস্থিত সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে সেনপাড়া গ্রাম। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নের ২৬টি গ্রামের মধ্যে এই গ্রামটি হচ্ছে একটি গ্রাম। বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান বাংলাদেশ এখনও গ্রামের উপর নির্ভরশীল। একসময় গ্রামের মানুষদের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানিযোগ্য দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে অনেক অসংখ্য ছোট বড় পুকুর। গ্রামের প্রত্যেকটা বাড়ির পাশে আপনারা দেখতে পাবেন পুকুর। পুকুর থেকে হচ্ছে পানির যোগান দেওয়া হয়। আবার কিছু কিছু গ্রামে রয়েছে নদী। দেখতে পাচ্ছেন সেনপাড়া গ্রামে মন্দির। এটি হচ্ছে সেনপাড়া গ্রামের একটি মন্দির। এখানে প্রচুর সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী লোকজন বসবাস করে, তার পাশাপাশি মুসলিম ধর্মাবলম্বী লোকজনও এখানে বসবাস করে। আমি লক্ষ্য করেছি সেনপাড়া গ্রামের প্রত্যেকটা বাড়িঘর অনেক সুন্দর সাজানো গোছানো, প্রকৃতি যেন সেজে উঠেছে সেনপাড়া গ্রামে। সেনপাড়া গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এটা ছিল আগে সোলিং রাস্তা, এখন পাকা হচ্ছে রাস্তাটা। আর গ্রামের প্রত্যেকটা গ্রামেই হচ্ছে এখন শিক্ষার হার বেড়েছে। বিশেষ করে সেনপাড়া গ্রামে আগে থেকে শিক্ষার হার অনেক ভালো। এই গ্রামে প্রচুর সংখ্যক কলেজের প্রফেসর, স্কুলের শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক এবং নামি দামি স্বনামধন্য লোকদের বসবাস। সেনপাড়া গ্রাম হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে একটি ঐতিহাসিক গ্রাম। সেনপাড়া গ্রাম মূলত হচ্ছে এখানে একটা সেনবাড়ি আছে, সম্ভবত ওই সেনবাড়ির নাম অনুসারে সম্ভবত সেনপাড়া গ্রাম নামকরণ করা হয়েছে। কাগজে পত্রে সম্ভবত সেনপাড়া গ্রাম নাই, এটা ধোবাউড়া গ্রামের ভিতরে পড়ছে। আর তার পাশেই হচ্ছে ভুট্টা গ্রাম।
অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ সেনপাড়া গ্রাম। আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি সেনপাড়া গ্রাম থেকে। সুন্দর একটি গ্রামে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। আর অবশ্যই আমার ভিডিওতে একটি শেয়ার করবেন, একটি লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, তাহলে হচ্ছে আমি নেক্সট টাইম আরেকটা ভিডিও তৈরি করতে আগ্রহ জাগে। আর সেনপাড়া গ্রামে হচ্ছে ধোবাউড়ার যে মডেল মসজিদ, এটা হচ্ছে সেনপাড়া গ্রামে অবস্থান। মডেল মসজিদটি অসম্ভব সুন্দর একটি জায়গায় মডেল মসজিদ। মডেল মসজিদটি অবশ্য বর্তমানে অযত্নে অবহেলায় পড়ে আছে, এই জন্য আমি সরকারি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এত সুন্দর একটি মসজিদকে যেন সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। আর এটা হচ্ছে সেনপাড়া গ্রামের মন্দির। মন্দিরটাও অসাধারণ সুন্দর একটি জায়গায়। সেনপাড়া গ্রামের মন্দির অনেক পুরাতন মন্দির। মন্দিরের পাশে একটি দোকানে সকালবেলা মানুষজন চা খাচ্ছে। আমি সাধারণত প্রকৃতি প্রেমিক মানুষ, প্রকৃতির পাশাপাশি ঘুরতে আমি পছন্দ করি এবং ছবি তুলতে পছন্দ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।